বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা সুন্দর ভিডিও দেখেন। প্রথমত একটু ড্যান্স দেখলেন, ড্যান্স দেখে তো মজা দিলেন, রাগ করেন না। আলেম ওলামার ড্যান্স তো, এটা তো আবার সোয়াবও আছে, নেকিও আছে, আবার মজাও আছে। এই যেটার নাম হলো ইলিয়াসুর রহমান জিহাদি। উনি জিহাদ করে মোটামুটি এখন কেরানীগঞ্জে বাড়ি করছে। এখন উনি কোন জিহাদে গনিমতের মাল পেয়েছে এটা তো আমরা জানি না। আমরা দেখতে পারেন বাড়িটা সে মজাই আছে। আবার হাওয়ায় উম্মতের ধোকা খাওয়ানো লেগে বুঝছেন, যে উম্মতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে লেগে আবার করছে, বাড়ির উপরে কি করছে, বাড়ির উপর কোরআনের একটা লোগো বানিয়েছে, যে উম্মতের দেখাইব, হ্যাঁ আমি তো টাকা দিয়ে খারাপ করে নিয়ে একটা লোগো বানাইছে, এটা দিয়েছে যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এটা করে বুঝেন না। এখন উনি কইতাছে যে যারা শ্বাস করেছে পিকনিক, হ্যাঁ টাকা দেয়। আচ্ছা উনি যে বাড়ি করছে, বাড়িটা কই পাইছে একটু জিজ্ঞান দিই। আচ্ছা ওনার কথা শুনেন কি কইছে, তারপর আমরা পরবর্তীতে পরবর্তী কইতে।
কাদিয়ানির গোষ্ঠীর ইজতেমা, ওটা পিকনিক। বেতন খায়, যাকে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আনছো, ওরা তোমাকে ইজতেমায় যাইতে পারে, আশেকে রাসূলরা যাইতে পারে না, আলেমের বন্ধুরা যাইতে পারে না।
এই, তোর বাপের টাকা দিয়ে আলেম হইছি, তোর বাপের টাকা দিয়ে আলেম হইছি, বাবার কষ্টের টাকা দিয়ে আলেম হইছি। মাগনা সার্ভিস দিল কে? তোমার বাড়ি খাইছি। আল্লাহু আকবার জোরে বলেন না কেন?
মহব্বত করে দিবেন।
কোরআনের প্রথম নাম্বার পারার নামে 1000 টাকা।
এই যে পুকুরেতে রুই কাতলা ভেসে উঠেছে। টাকা দে, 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 টাকা দে।
এবার বুঝলেন তো যে উনি কেন খেপলো, ওনার ওয়াজ ব্যবসা বাটা পড়ছে। গেলে মানুষ তবলিগে যাইতে থাকলে তো ওনাদেরকে ওয়াজ ব্যবসা তারা এত ডাকবো না, মানুষ সঠিক ইসলাম বুঝে ফেলাইবো। আর সঠিক ইসলাম বুঝে ফেলাইলে তো কোনো সমস্যা না, ফু দিয়ে টাকা কামাইবো, ওয়াজ করে টাকা কামাইবো, এই দিয়ে কামাইবো। ইজতেমাটা দেখেন এত বড় একটা ইজতেমা হইতেছে, কোনো 2 টাকা লইতেছে না, কোনো ইজতেমার কোনো একটা গান বাসা দেখছেন দেখেন নাই, কোনো কিছু নেই। যারা বক্তা থাকে তো পেট আছে, হ্যাঁ মতো না থাকে, তো টাকা নেয় না। এখন এই লেগে তার একটু গোপন ভিডিও শোনেন, তাইলে আবার কিছুটা বলতে পারবেন।
টাকা যা বলছে ওইটাই তো দিবেন?
জি হুজুর, 60,000 দেব।
60,000 আগে পাঠিয়ে দেবেন কিন্তু। সত্য কিন্তু কাম করি না।
হুজুর, টাকা আমরা কিন্তু মাহফিলের সময় দেবো, 10,000 তো আপনাকে দিছি, আর বাকিটা হুজুর মাহফিলের সময় আমরা দিয়ে দেবো হুজুর।
মাহফিলের সময় দেবেন, কালকে দেবেন আগে?
হুজুর, টাকা তো হুজুর আমাদের কালেকশন হয় না হুজুর।
আমার পরে দুই নম্বরই করবার না, পরে আমি কিন্তু দুই নম্বর করে যাবো না।
কুমিল্লা মুরাদনগরে।
শুনলেন তো কিভাবে কন্ট্যাক্ট করিয়া টাকা কামায়, এর লেগেই তো এগো গায়ে লাগছে। আর ওনাকে তো ভুল ধরাই দেয় না, ওনাকে বিরুদ্ধে তো কথা কইতাছি না, ওনারা এলে বেশি চাচ্ছে, বেশি বাইরেন না, বেশি বাড়লে কিন্তু আস্তে আস্তে সব ধরা শুরু করবে। এখনো কইতেছি, আমরা আলম মানুষ, আলমের মতন থাকেন, ভালো থাকেন, টাকা কামান, বাড়ি করেন, ঘর করেন, এদিকে চাওয়া যায় না। কিন্তু গায়ে লেগে বাজ দেন না, গায়ে লেগে যদি বাজ দেন তাহলে কিন্তু নিজে অস্তিত্ব থাকবো না, আগেই কইয়ারি। এটা যদি খোলা শুরু করি, পাবলিক আমাকে লড়ানো শুরু করবো। এটাকে এখনো সাবধান কইতাছি, যেমন আছেন এমনিই থাকেন। একটা হকের মেহনত, যেসব মেহনতে মানুষ চলে গেল যেন ভালো হয় না, এ তো দিয়ে গেলে ভালো হয়, সেই মেহনতটা ধ্বংস করতে হয় না, কিন্তু এলে কিন্তু কাবজাব লেগে যাবো গা। আর আমাদের উপর আল্লাহ তাআলা কি কইছে এটা একটু আমরা সবাই দেখি, তাইলে আবার বলতে পারবেন।
যারা আল্লাহ কেতাবে যা অবতীর্ণ করেছে তা গোপন করে এবং এর বিনিময়ে পার্থিব তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ঢোকায় না। এবং আল্লাহ হাশরের দিন তাদের সঙ্গে কথাও বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এরাই হচ্ছে সেই সমস্ত মানুষ যারা সঠিক পথের পরিবর্তে পথভ্রষ্টতা এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করে নিয়েছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খোঁজ খবর লইতে থাকেন যে ইলিয়াসুর রহমানের জিহাদি কিভাবে জিহাদ লাগাইল, আর উনি তো মুফতি সাহেব, জিহাদ উনি কোন হিসাবে লাগাইল আর উনি কোন জায়গায় জিহাদ করছে, এটা একটু ওনারা সবাই একটু জানেন, জানলে ভালো হইব। আর আমিও চাই যে উনি একজন আলেম মানুষ, উনি এই সমস্ত বেহুদা কথা না হইনা, বেহুদা কথা না হইনা টাকা পয়সা কামাক, কন্ট্রাক্ট করুক, যা মন ইচ্ছা করুক, কিন্তু একটা হকের মেহনত বিরোধিতা না করুক, এটাই আমি চাইতেছি। উনি কামাক, উনি কামাইলে এটা ওনার হিসাব আল্লাহ তাআলা দিবে, এটা তার আমার কথা কইয়া লাভ নাই। কিন্তু এডিলে গেটাগেটি না করুক, ওনার কামে উনি ভালো থাকুক, এটাই চাই। সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আর এই ভিডিওটা শেয়ার করে ইলিয়াসুর রহমান জিহাদির মুখোশটা খুলে দেন। সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।